জানাচ্ছি। আপনারা একবার আমার চ্যানেলটা ভিজিট করে দেখুন। আমার ভিডিও এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। জয় নিতাই সকলকে। Nayek comedy shorts আপনাদের স্বাগত জানাচ্ছি। তো কে কে দেখছেন একটু কমেন্ট করুন। বেশিক্ষণ লাইভ করব না যদিও, এখন আমি খুবই ব্যস্ত, চেষ্টা করি সকালের দিকে আসার, কিন্তু হচ্ছে না, সময় পাচ্ছি না। Nayek comedy shorts স্বাগত জানাচ্ছি। আপনাদের যাদের যাদের আমার ভিডিও এবং লাইভ ভালো লেগে থাকবে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। একবার চ্যানেলটা ভিজিট করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আবারও চলে এসেছি আজকে চরিত সুধা নিয়ে। ও Nayek comedy shorts আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের যাদের যাদের আমার ভিডিও এবং লাইভ ভালো লেগে থাকবে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো কে কে আছেন একটু কমেন্ট করলে ভালো হয়। জয় নিতাই আপনাদের সকলকে। জয় জয় নিতাই। শুরু করি। শ্রী শ্রী রাধারমণ জয়তে ভজ নিতাই ও রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। আজকে আমরা পড়ব শ্রীল শ্রীমৎ রাধারমণ চরণদাস বাবাজি মশাইয়ের জীবন চরিত। শুরু করি তাহলে চরিত সুধা। আজকে পড়ব দ্বিতীয়বার নবযৌবন দর্শন। প্রভাতে স্নানাদি প্রাতঃকৃত্য শেষ করিয়া সকলে শ্রীমন্দিরে চলিলেন। পনেরো দিন পর আজ প্রভু শ্রীমুখ দর্শন হইবে, তাই সকলের হৃদয়ে আনন্দ আর ধরে না। লোক সকল ঊর্ধ্বশ্বাসে শ্রীমন্দিরের দিকে ছুটিতেছে, সকলেই আনন্দে উৎফুল্ল। জগবন্ধু শ্রীমুখ দর্শনের জন্য সকলেরই ব্যাকুল। যথাসময়ে শ্রীমন্দিরের দ্বার উন্মুক্ত হইল। জয় জগন্নাথ, জয় নীলাচলনাথ রবে দিগন্ত কম্পিত হইতে লাগিল। কীর্তনানন্দে লোকের হৃদয় পূর্ববৎ প্রেম রসে ভাসিতে লাগিল। কীর্তনানন্দের সহিত নর্তনানন্দ মিশিয়া এক অপূর্ব ভাবতরঙ্গ উত্থিত হইল। এই ভাবতরঙ্গে সকলেই ভাসিলেন। বড় বাবাজি মহাশয় প্রেমানন্দের নৃত্য করিতে করিতে পথ ধরিলেন। বহুদিন পরে বধুয়া পাইয়া জুড়াইল হৃদয় দণ্ডে শতযুগ পলকে প্রলয়, এতে কি পরাণ রয়? অবলা সরলা গোপগোয়ালিনী হাম মুগধিনী নারী, অতি সুচতুর রসিক নাগর তুহসে মুরলীধারী, জাতিকুলশীল নাশিলে সকলি কুটিল কটাক্ষ বাণে, আব কাহে নাথ হও নির্দয় বুধিতে নারীর প্রাণে।
ইত্যাদি শ্রী মনমহাপ্রভুর রাধাভাবের উক্তি সকল নানারূপ অঙ্গভঙ্গি দ্বারা সকৃত পদে কীর্তন ও অভিনয় করিয়া বড় বাবাজি মহাশয় মধুর মনমোহন নৃত্য করিতেছেন। পনেরো দিন পরে আজ জগন্মোহন শ্রী শ্রী জগবন্ধুর শ্রীমুখ দর্শন এবং বড় বাবাজি মহাশয়ের ভুবনমোহন কীর্তন ও নর্তন দর্শনে উপস্থিত লোক সকল আনন্দ সাগরে নিমগ্ন হইতে লাগিলেন। দিবা বসানে কীর্তন সমাপ্ত হইলে দর্শকবৃন্দ স্ব স্ব স্থানে গমন করিলেন। অনেকেই বড় বাবাজি মহাশয়কে আগ্রহ ও সহকারে জিজ্ঞাসা করিলেন, বাবাজি মহাশয়, কাল গুন্ডিচা মার্জনে যাওয়া হইবে তো? ইহা শুনিয়া ইনি আনন্দ ভরে অতি বিনীতভাবে বলিলেন, আপনাদের কৃপা থাকিলে নিশ্চয়ই হইবে। এই বলিয়া সদলে কীর্তন করিতে করিতে জগন্নাথ বল্লভে আসিয়া বিশ্রাম করিলেন। এই একটা অংশ গেল চরিত সুধার। তো এই হলো এক পার্ট চরিত সুধার। এর পরেরটা করব হচ্ছে দ্বিতীয়বার গুন্ডিচা মার্জন। তাই সকলকে আবারও বলছি, Nayek comedy shorts স্বাগত। আপনারা যাদের যাদের আমার ভিডিও এবং লাইভগুলো ভালো লেগে থাকবে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি যাতে আরও এগিয়ে যেতে সেই চেষ্টাটাই আমি করছি। তো সকলেই বন্ধু হয়ে যদি একে অপরের পাশে থাকতে পারি তাহলে সকলেই এগিয়ে যেতে পারবো। তাই সকলকে আবারও জানাচ্ছি Nayek comedy shorts স্বাগত। আমার চ্যানেলটা একবার আপনারা ভিজিট করে দেখুন। আমার লাইভ এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এরপরে আমরা যাচ্ছি দ্বিতীয়বার গুন্ডিচা মার্জন। এ বৎসর আর কাহাকেও বিশেষভাবে উদ্যোগ আয়োজন করিতে হইল না। গতবারের গুন্ডিচা মার্জন উৎসবে পুরীবাসী যে অপূর্ব আনন্দ লাভ করিয়াছিলেন তাহারই লোভে এবার সকলেই উৎসাহিত হইতে লাগিল। রাত্রি প্রভাত হইল। এবার আর বলরামকে ঝাড়ু কলসির কথা বলিতে হইল না। তিনি পূর্ব হইতেই সকল আয়োজন করিয়া রাখিয়াছিলেন। প্রাতঃকালে শ্রীমন্দিরে বড় বাবাজি মহাশয়ের সহিত বলরাম যেমন দেখা হইল, বলরামের যেমন দেখা হইল, অমনি ইনি তাহাকে মহাপ্রসাদের ব্যবস্থা করিতে বলিলেন। ইহাদিকে সেদিন গঙ্গামাতা মঠে মহাপ্রসাদ পাইতে যাইবার কথা। ইহারা তথায় প্রসাদ পাইয়া বাসায় আসিয়া দেখেন চারিদিক হইতে বহু বহু ভক্তগণ আসিয়া উপস্থিত হইয়াছেন। বড় বাবাজি মহাশয় জনৈক ভক্ত পাঠাইয়া রঘুনাথ দেব গোস্বামী প্রভুকে আনাইলেন। ক্রমে গম্ভীরা এবং গঙ্গামাতা মঠের কীর্তন সম্প্রদায় আসিয়া পৌঁছিল। চতুর্দিক হরিধ্বনিতে মুখরিত হইল। সকলে মিলিয়া মহানন্দে কীর্তন করিতে করিতে গমন করিতে লাগিলেন। বড় বাবাজি মহাশয় ভাবাবেশে কীর্তন ধরিলেন। চারিদিকে ভক্তগণ, মাঝে গোরা চাঁদ, তারকা বেষ্টিত যেন অকলঙ্ক চাঁদ। ভাবের আবেশে প্রভু স্বরূপেরে বলে, শুনিয়া ভাষয় সবে প্রেমের হিল্ললে। চলো গো সজনী চলো নিকুঞ্জ ভবন, মনের মতন করি করিব মার্জন। আসিবেন প্রাণনাথ নিশি পরভাতে, সুসজ্জিত রথে ভাই ভগিনীর সাথে। চুয়াচন্দন জল সিঞ্চ চারিপাশে, সুবাসিত করকুঞ্জ যতেক সুবাসে ইত্যাদি পদ গান করিয়া প্রেমাবেশে নাচিতে নাচিতে গুন্ডিচা মন্দিরে প্রবেশপূর্বক পূর্ববৎ ঝাড়ু ও কলসি লইয়া শ্রীমন্দির মার্জন ও প্রক্ষালনাদি কার্য আরম্ভ করিলেন। সে আনন্দের কথা অনুভব ব্যতীত ভাষায় ব্যক্ত করা অসম্ভব। গত বৎসর অপেক্ষা দ্বিগুণতর উৎসাহের সহিত ভক্তগণ এবার এই লীলার অভিনয় করিলেন, আনন্দ অধিকতর পাইলেন। শ্রীমন্দির উত্তম রূপে ধৌত করিয়া ইহারা ইন্দ্রদ্যুম্ন সরোবরে জলকেলি সমাপন পূর্বক তাহার তীরবর্তী বিস্তৃত ভূমিতে সকলে মিলিয়া মহাপ্রসাদ পাইলেন। বহু লোক একসঙ্গে প্রসাদ পাইলে বিশেষ গোলযোগ হইবার আশঙ্কায় পুরুষদিগকে প্রথমে বসাইয়া দেওয়া হইল। পরে উৎসব দর্শনার্থ আগতা স্ত্রীলোক দিগকে যথাযোগ্যভাবে মহাপ্রসাদ দিবার ব্যবস্থা করাইয়া পর বাবাজি মহাশয় পুনর্বার কীর্তন করিতে করিতে সগণ সঙ্গে জগন্নাথ বল্লভে প্রত্যাবর্তন করিলেন। তো এইটাও গেল আরেকটি অংশ। আজকে এই পর্যন্তই থাকবে, আর আমি বেশি পড়বো না। পরের দিন আবার চেষ্টা করবো আসার, সেটা হচ্ছে দ্বিতীয়বার রথযাত্রা। সকলকে আবারও বলছি, Nayek comedy shorts স্বাগত। আপনাদের যাদের যাদের আমার ভিডিও এবং লাইভ ভালো লেগে থাকবে আপনারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমি এতক্ষণ আপনাদের পড়ে শোনালাম শ্রী শ্রীমদ রাধারমণ চরণদাস বাবাজি মশাইয়ের জীবন চরিত, শ্রী শ্রী রাধারমণ জয়তী, ভজনী তাই গৌ রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমি প্রত্যেকদিন যে পড়ি তাতে আপনাদেরও ভালো, আমারও ভালো। আমি পড়ি সত্যি কথা বলতে আমার নিজের পড়া হয়, আপনাদের শোনানো হয়, আমার ভীষণ ভালো লাগে যে আপনারা যে কজনই শোনেন না কেন একটু শোনেন মন দিয়ে, এটাতেই আমি খুশি। মুখে হরি নাম সকলের মাঝে মাঝে হয়। তো যাই হোক, তাই আপনাদের সকলকে জানাচ্ছি অনেক ধন্যবাদ, আপনারা যতক্ষণ দেখলেন বা কিছু। তো প্রত্যেকেই আমি আবারও এই কথাটাই বলছি, একই কথাই, যে নামকে কখনো ছাড়বেন না, নাম কখনো আপনাদের ছেড়ে যাবে না। নাম হচ্ছে এক এবং অভিন্ন। নামে পাষাণ গলে, নামে মরা বাঁচে, তরুণ আছে। একটা গানই আছে ওর মধ্যে, কৃষ্ণ নাম চিন্তামণি, কৃষ্ণ নাম চিন্তামণি, নামে পাষাণ গলে, নামে শিলা ভাসে জলে, নামে পাষাণ গলে, নামে শিলা ভাসে জলে, মরা বাঁচে তরু নাচে অচিন্ত প্রেম খনি নামে, মরা বাঁচে তরু নাচে অচিন্ত প্রেম খনি। কৃষ্ণ নাম চিন্তামণি, কৃষ্ণ নাম চিন্তামণি। নামে পাষাণ গলে, নামে শিলা ভাসে জলে, নামে পাষাণ গলে, নামে শিলা ভাসে জলে, মরা বাঁচে তরু নাচে অচিন্ত প্রেম খনি। কৃষ্ণ নাম চিন্তামণি, কৃষ্ণ নাম চিন্তামণি। সকলকে জয় নিতাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন এবং আপনারা প্রত্যেকেই নামকে কখনো ছাড়বেন না, নাম করবেন। ভজন নিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমাদের তো কথাতেই রয়েছে ভজ নিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে। ভজ নিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় জয় নিতাই সকলকে। আজকের মতো শুভ রাত্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। শুভঙ্কর দাস, আপনাকেও জয় নিতাই। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখার চেষ্টা করুন। জয় জয় নিতাই আপনাদের সকলকে।